হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর যে পাঠ্য রয়েছে কবিতাটি প্রার্থনা, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এই কবিতার প্রতিটি লাইনের অর্থসহ উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব। তার আগে আমরা জেনে নেব প্রার্থনা কবিতাটি কবি প্রথমে কোথায় লিখেছিলেন, কত সালে সেটি লেখা হয়েছিল, প্রকাশিত হয়েছিল সে সম্পর্কে। যদিও এগুলো তোমাদের জানার দরকার নেই, কিন্তু তাও আমি বলবো জেনে রাখা ভালো। এটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তার ইংরেজি কবিতার সংকলন গীতাঞ্জলি সংস অফারিংয়ে। এই কবিতা লেখা হয়েছিল 1901 সালে। পরে কিন্তু 1910 সালে প্রকাশিত হয়েছে গীতাঞ্জলি কাব্যগ্রন্থে, বাংলা ভাষায় অন্তর্ভুক্ত হয়েছে। তো তোমরা জেনে রাখবে এটা লেখা হয়েছে 1901 সালেই। আমরা এই কবিতার মধ্যে কবি কি ফুটিয়ে তুলতে চেয়েছেন, কি বলেছেন সে সম্পর্কে একটুখানি জেনে নিই সারসংক্ষেপ। এখানে কবি প্রার্থনা করেছেন কার কাছে? ভগবানের কাছে। এখানে কবি মানে তোমরা বুঝতে পারছো আমি রবীন্দ্রনাথ ঠাকুরেরই কথা বলছি। ভগবানের কাছে প্রার্থনা করছেন তিনি, শুধু প্রার্থনাই নয়, এটি একটি মহান দেশের স্বপ্ন চিত্রের কথা তিনি ভাবছেন, যেখানে মানুষ ভয়হীন হয়ে মাথা উঁচু করে বাঁচবে, যেখানে বিভেদ থাকবে না, যেখানে সবাই সত্য কথা বলবে, যেখানে শিক্ষা ও জ্ঞান হবে সবার জন্য। চলো প্রতিটি লাইন আমরা একটু একটু করে পড়তে থাকি আর তার অর্থগুলো জানতে থাকি। প্রথম লাইন আমরা দেখতে পাচ্ছি কবি লিখেছেন, চিত্ত যেথা ভয়শূন্য। চিত্ত মানে কি বলতো? চিত্ত মানে মন। উচ্চ যেথা শির, শির মানে কি? শির মানে মাথা। কবি বলেছেন চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। অর্থাৎ কবি এমন একটি দেশের স্বপ্ন দেখছেন যেখানে মানুষের মনে ভয় মুক্ত হবে, মানুষ কাউকে ভয় পাবে না, স্বাধীনভাবে কথা বলবে, মাথা উঁচু করে বাঁচবে। কেন বলো তো কবি এই কথা বললেন? কারণ ব্রিটিশ আমলে ভারতীয়রা শাসকদের ভয়ে কথা বলতে পারতো না। কবি চান সেই ভয় যেন না থাকে। আজকের দিনে ধরো তোমাদের একজন ছাত্র যদি নিজের মতামত স্বাধীনভাবে প্রকাশ করতে পারে, সেটাই তার মাথা উঁচু করে বাঁচা। তাই কবি মাথা উঁচু করে বাঁচতে বলেছেন।
যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। অর্থাৎ জাত পাত প্রদেশ ধর্ম বা ভেদাভেদ যেমন এখানে না থাকে, কোনো রকম ভেদাভেদ না করে মানুষ যেন ছোট ছোট গণ্ডিতে আবদ্ধ না হয়, পুরো দেশ যাতে একসাথে থাকে। আমরা যদি শুধু আমি বাঙালি বা আমি হিন্দু বা আমি মুসলমান ভেবে আলাদা হই, তবে কী হবে, সেটাই ছোট একটা কারাগার হয়ে যাবে, তাই না? কিন্তু যদি আমরা ভাবি আমি ভারতবাসী, আমি মানুষ, তবে সেটা কী হবে, মুক্তি পাবে। তাহলে কিন্তু দেশের মধ্যে যুদ্ধ লাগার আর কোনো মানে আশঙ্কা থাকবে না আর কি। তাই এই লাইনের অর্থ হচ্ছে এটাই যে খণ্ড ক্ষুদ্র করি, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। আমরা কিন্তু ছোট ছোট গণ্ডিতে আবদ্ধ হব না, আমরা ভাববো নিজেকে যে আমরা একজন মানুষ, আমরা একজন ভারতবাসী।
পরের লাইন দেখো, যেথা, যেথা অর্থাৎ যেখানে, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে, অর্থাৎ যেখানে বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিয়া ওঠে।
এভাবে।
উচ্ছ্বাসিয়া অর্থাৎ মানে কবি বলতে চেয়েছেন যে মানুষ যেন মনের কথা স্বাধীনভাবে বলতে পারে, সত্য কথাটা লুকিয়ে যাতে না রাখতে হয়, যাতে যেটা সত্য যেটা অন্যায় তার বিরুদ্ধে মানুষ যাতে প্রতিবাদ করতে পারে। তো তাই কবি এখানে বলেছেন, মানে অনেক ছাত্রছাত্রী আছে যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভয় পেয়ে নিজের সমস্যাগুলো জানাতে পারে না, তোমরাও তাদের মধ্যে আছো অনেকেই, তাই না? কিন্তু তোমরা যদি তোমাদের সমস্যার কথা খোলাখুলিভাবে বলতে পারো, তাহলে কিন্তু তোমাদের যে সমস্যা রয়েছে সেটা সহজে সমাধান হয়ে যাবে। কিন্তু যদি না বলতে পারো, সেক্ষেত্রে তো আর শিক্ষক শিক্ষিকারা জানবেন না তোমার কি সমস্যা, তুমি কোন জিনিসটা বুঝতে পারছো না, তাই না? তো সেটা তোমাকে খোলাখুলি বলতে হবে। তাই এখানে কবি বলছেন যে মানুষ তার মনের কথা স্বাধীনভাবে যেন সকলের কাছে প্রকাশ করতে পারে, কোনো কথা যাতে লুকিয়ে রাখতে না হয় তাকে। যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতার্থ তাই। অর্থাৎ কবি এমন এক দেশের স্বপ্ন দেখেন যেখানে কাজে ধারা প্রবাহ অবিরাম চলবে, মানুষ অক্লান্ত পরিশ্রম করবে এবং সেই শ্রমে দেশ কিন্তু সমৃদ্ধ হবে, যেখানে কাজের কোনো কমি থাকবে না। যেমন মৌমাছি একসাথে নির্লসভাবে কিভাবে কাজ করে, মধু আনে, তেমনি দেশের সব মানুষ যদি নিষ্ঠা নিয়ে কাজ করে, তবে কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে আর কি, দেশ আরও উন্নতির দিকে এগোবে। তাহলে যে দেশে কর্মক্ষেত্রে সুযোগ সুবিধা রয়েছে সে দেশ বেশি উন্নত, তাই না? তাই কবি এখানে বলতে চেয়েছেন যে তিনি এমন একটা দেশের স্বপ্নই দেখছেন যেখানে কিন্তু কাজের ধারা প্রবাহ অবিরাম চলেছে।
তারপরের লাইন দেখো কবি কি বলেছেন, যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। অর্থাৎ অর্থহীন যে কুসংস্কার বা পুরনো যে তুচ্ছ রীতি যেন মানুষের বিচার শক্তিকে গ্রাস না করে, মানুষ যেন যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয়। আগেকার দিনে কী হতো, মেয়েদের মনে করা হতো যে পড়াশোনা করলে সর্বনাশ হবে, এমন কিন্তু কুসংস্কার প্রচলিত ছিল এক সময়। সেটা কিন্তু যদি আমরা বিচার বুদ্ধি ব্যবহার করি, বুঝতে পারবো যে শিক্ষা সবার জন্যই কিন্তু প্রয়োজন। আমি তো বলবো বিশেষ করে মেয়েদের জন্য প্রয়োজন। দেশের যদি উন্নতি করতে হয়, দেশকে যদি এগোতে হয়, তাহলে কিন্তু মেয়েদেরকে আগে শিক্ষিত করে তুলতে হবে, তাই না? মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে কিন্তু একটা বড় সমস্যা দেশের পক্ষে। আমি কিন্তু পুরো দেশের কথা বলছি। তাহলে কবি এখানে তাই বলতে চেয়েছেন যে কুসংস্কার মুক্ত করতে হবে আমাদের সমাজকে। কুসংস্কারের আবদ্ধে বেড়াজালে যে বন্দি রয়েছে আমাদের সমাজ, তা কিন্তু দূর করতে হবে। নিজের বিচার বুদ্ধি দিয়ে ভাবতে হবে এবং নিজে সেই যুক্তি দিয়ে সে কাজটাকে নিয়ে সিদ্ধান্তে উপনীত হতে হবে আর কি। চলো আমরা নেক্সট দেখে নেব। বিচারে স্রোতপথ ফেলে নাই গ্রাসীটাই বললাম না, পরের লাইন। পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। পৌরুষের করেনি শতধা, অর্থাৎ মানুষের যে শক্তি, যোগ্যতা, প্রতিভা যেন ভয়, অন্যায় বা সংকীর্ণতার কারণে নষ্ট না হয়। একজন প্রতিভাবান শিল্পী যদি সামাজিক বাধায় গান গাইতে না পারে, তবে তার কিন্তু ক্ষমতা শত টুকরো হয়ে যায়,
মানে খণ্ড খণ্ডভাবে ভেঙে যায় আর কি, শতধা অর্থাৎ। তারপরে দেখো, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, অর্থাৎ ঈশ্বর যেন প্রতিদিন আমাদের কাজ, চিন্তা ও আনন্দের পথপ্রদর্শক হন। যেমন একজন শিক্ষক ছাত্রদের পথ দেখান, তেমনই কিন্তু ঈশ্বর যেন আমাদের সঠিক পথ দেখান আর কি।
নিজ হস্তে নির্দয় আঘাত করি, পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত। এর অর্থ হচ্ছে কবি ঈশ্বরকে পিতার মতো ডেকে বলছেন, পিত অর্থাৎ পিতা, তুমি নিজের হাতে আমাদের এই ঘুমন্ত দেশকে জাগিয়ে দাও। নির্দয় অর্থাৎ ঘুমন্ত, ঘুমন্ত দেশকে জাগিয়ে দাও, যাতে আমরা স্বর্গসম সমাজ গড়তে পারি। যেমন একজন ঘুমন্ত ছেলেকে বাবা বা মা জাগিয়ে তোলে, তোমাদেরকেও তাই পড়াশোনা করার জন্য, তাই তো? তেমনই কবি চান যে ঈশ্বর সমস্ত ভারতবর্ষের মানুষকে যেন জাগিয়ে তুলুক। কেন জাগিয়ে তুলবে? যাতে স্বর্গসম সমাজ গড়ে ওঠাতে পারি আমরা, তাই। তো এই হচ্ছে কবিতার প্রতিটি লাইনের অর্থ। আমি তো প্রথমেই বললাম কবিতার মধ্যে কবি এখানে প্রার্থনা করেছেন। এটা শুধুমাত্র একটা প্রার্থনা নয়, এটা একটা মহান দেশের স্বপ্নচিত্র, তাই না? একটা দেশের সুন্দর স্বপ্ন তিনি ভেবেছেন আর কি। তো যাই হোক, আজকের কবিতা এখানে সমাপ্ত হলো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আমার আরও একটা কথা আছে তোমাদের সাথে, সেটা হচ্ছে তোমরা কীরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমার খুব প্রবলেম হয়ে যায়, তোমাদের চাহিদা আমি বুঝতে পারি না, তাই আমি কি ভিডিও করব সেটা নিয়ে আমার একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আমি নিত্যদিন ভিডিও দিতে পারি না, আমার নিজেরও ব্যস্ততা থাকে। তো যাই হোক, তোমরা আমাকে জানাবে অবশ্যই যে তোমাদের কীরকম ভিডিও চাই। আমি চেষ্টা করব তোমাদের যেরকম চাহিদা থাকবে আমি সেই হিসেবে ভিডিও করে দেওয়ার। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মন দিয়ে পড়াশোনা করো, ভালো মার্কস তোলো, ভালো মানুষ হও। শুধুমাত্র খাতা কলমে বা রেজাল্টে ঝুড়ি ঝুড়ি নাম্বার নিয়ে গলায় ঝুলিয়ে রেখে কোনো লাভ নেই। মানুষের মতো মানুষ হতে হবে, তাহলেই কিন্তু যথেষ্ট আমি বলবো আমার মতে। অনেকের কাছে অনেক ডিগ্রি থাকতে পারে, কিন্তু প্রকৃত মানুষ তিনিই হন যিনি মন থেকে আর কি ভালো আর কি। যাই হোক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।